আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি কুলাউড়া জেলা পরিষদ অডিটোরিয়ামের সম্মুখে। আমরা কুলাউড়া উপজেলা পরিষদ প্রাণকেন্দ্রে জেলা পরিষদ অডিটোরিয়ামে চলছে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন। উক্ত নির্বাচনে ভোট কার্যক্রম ভোটার ভোটের কার্যক্রম শুরু হয়েছে সকাল নয়টায়। ইতিমধ্যে অনেক ভোট দিয়ে অনেকেই দিয়ে দিয়ে চলে এসেছেন আসলে, এবং ভালো ভোট কাস্ট হচ্ছে। এবং কুলাউড়া ব্যবসায়ীরা আপনারা জানেন সকাল সকাল দোকানপাট কিছু বন্ধ থাকে এবং যারা দোকানে দোকানি তারা আসলে প্রথমে ভোট দিয়ে তারা আবারও চলে যাচ্ছেন ভোট কেন্দ্রে তাদের দোকান খোলার জন্য। এবং বাকি যারা আছেন আসলে যারা দশটা এগারোটার দিকে যারা খুলেন তারা আসলে চলে আসবেন। এসে আসলে অনেকেই আমরা আমাদের বাজারে আমরা বিগত দিনে দেখেছি যেটা আসলে যে ভোট দিয়ে তারপরে গিয়ে দোকানপাট খুলেন। আমরা এবারও আসলে তার ব্যতিক্রম হচ্ছে না, আমরা ঠিক আগের মতোই দেখতে পাচ্ছি। যাই হোক দর্শক, এখানে অনেক প্রার্থী আছেন, আসলে আমরা সে প্রার্থীদেরকে সাথে যাব, আসলে তাদের আশা এবং তাদের কথা এবং তাদের আকাঙ্ক্ষাটা আমরা জানবো আজকে। অনেক প্রার্থী এখানে আছেন আসলে সেই ছয় নং ওয়ার্ড আট নং ওয়ার্ড থেকে সেই ছয় নং ওয়ার্ড পর্যন্ত আসলে দুইটি প্রান্তে দুইটি ওয়ার্ড পড়েছে। সেই দুইটি ওয়ার্ডের ক্যান্ডিডেট যারা আছেন প্রার্থীরা তারা ভোট প্রার্থনা করছেন ব্যবসায়ীদের কাছ থেকে এবং আপনারা দেখছেন ব্যবসায়ীরা এসে ভোট দিয়ে চলে যাচ্ছেন। আবার এই যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচনকে ঘিরে আসলে যে একটি সাজ সাজ অবস্থা আসলে এই জনমিলন কেন্দ্রটিতে আপনারা দেখতে পাচ্ছেন। কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনের আজকের এই নির্বাচনের যে নির্বাচনী কার্যক্রম আসলে তা ইতিমধ্যে আপনাদের শুরু হয়েছে এবং যারা ভোটার এবং যারা প্রার্থী আছেন আসলে তারা তারা অনেকেই তারা এখানে চলে এসেছেন ইতিমধ্যে এবং এখানে প্রার্থীরা আসলে ভোটারদের জন্য অনেক অপেক্ষা আছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি, তারাও আসলে এখানে তারাও এখানে আসলে নিয়োজিত আছেন। আমরা কিছু মন্তব্য নেব, আমরা আপনাদেরকে ঠিক সেই আজকের যে প্রথম যে অবস্থাটা আসলে কোন জায়গায় কি হচ্ছে সেটা আমরা আসলে দেখতে দেখাতে চেয়েছি আপনাদেরকে। জেলা পরিষদ অডিটোরিয়ামে এখানে নির্বাচনী কার্যক্রম চলছে। ইতিমধ্যে নির্বাচন পরিচালনাতে যারা সহযোগিতা করছেন কুলাউড়া পুলিশ প্রশাসন এবং কুলাউড়া উপজেলা প্রশাসনের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি ভিতর থেকে। এটা আসলে প্রবেশদ্বার, এখানে প্রবেশদ্বার বলা হয়েছে এবং নির্বাচনী কার্যক্রমে যারা আছেন আসলে আমরা তাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ভিতরে আসলে যারা প্রার্থী আছেন, ভিতরে যারা প্রার্থী আছেন, জি আসসালামু আলাইকুম, ভিতরে যারা প্রার্থী আছে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ এখানে যারা নির্বাচনে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করছেন আসলে, এবং যারা ক্যান্ডিডেট আছেন তাদের এজেন্টরাও আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে বসে আছেন এবং নির্বাচনী যে কার্যক্রমটুকু সেটি আসলে খুব সুন্দর একটি গতিতে উঠে আছে। এখানে যারা প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করছেন আসলে তারাও আছেন এখানে। তারা এখন পর্যন্ত নির্বাচনী যে আলাপ আলোচনা আসলে সে নিয়ে তারা ব্যস্ত আছেন এবং ভোটার লিস্ট দেখছেন আসলে কে কোথাকার সদস্য সেটি দেখছেন। এবং আপনাদেরকে আরও যদি দেখাই, এখানে আসলে নির্বাচনের যে পুরো দায়িত্বটা প্রিসাইডিং অফিসারের দায়িত্বটা পালন করছেন প্রাথমিক শিক্ষা সমিতি, প্রাথমিক শিক্ষা শিক্ষক শিক্ষকরা এখানে আসলে প্রধান শিক্ষক যারা আছেন এবং সহকারী শিক্ষক শিক্ষক যারা আছেন তারা আসলে এখানে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব এবং পোলিং অফিসারের দায়িত্ব পালন করছেন। এখানে একজন ভোটার এসেছেন, তিনার তিনার ভোটটা তিনি নিচ্ছেন। আসলে আপনারা দেখছেন একজন ভোটার তার ব্যালট পেপারটা প্রিসাইডিং অফিসারের কাছ থেকে বুঝে নিয়ে যাচ্ছেন। এখানে প্রিসাইডিং এবং পোলিং অফিসারের দায়িত্ব পালন করছেন যারা, আপনাদেরকে একে একে আমরা আসলে সবাইকে দেখানোর চেষ্টা করছি। এখানেও যারা পোলিং অফিসারের দায়িত্ব পালন করছেন এখানে অনেকে, এবং আমরা দেখতে পাচ্ছি আসলে প্রার্থীদের যে এজেন্ট আছে আসলে যারা এজেন্টরা এখানে আসলে তাদের নিজ নিজ প্রার্থীদের জন্য এবং নিজ নিজ ওয়ার্ডের ইয়ের জন্য বসে আছেন এবং আরেকজন ব্যবসায়ী আসলে এখানে ভোট দিতে এসেছেন এবং তিনার স্লিপটা তিনি নিচ্ছেন। আমরা দেখছি আসলে সে ভোটার তিনার স্লিপটা তিনি বুঝে নিচ্ছেন এবং আঙুলে যে দাগ দেওয়ার যে প্রক্রিয়াটি আসলে সেই প্রক্রিয়ায় আসলে তিনারা তিনারা আসলে সেই প্রক্রিয়া দিচ্ছেন। এবং যে বুথ আছে আসলে যে গোপন কক্ষ, সেই গোপন কক্ষটি আসলে আমরা এখানে গোপন কক্ষতে চলে এসেছি, গোপন কক্ষের কাছাকাছি চলে এসেছি। আসলে এখানে যারা যারা এজেন্ট আসে না আসলে আমরা তাদের এজেন্টকে আসলে দেখতে পাচ্ছি। আসলে এখানে যারা এজেন্টের দায়িত্বে আছেন, আপনাদেরকে সব কার্যক্রম আমরা দেখাচ্ছি আসলে সবকিছু মিলিয়ে। এখানে যে আজকে প্রিসাইডিং অফিসার আমরা জানবো আসলে প্রিসাইডিং অফিসার, এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ এখানে বসে আছেন।
প্রথমে আছেন আমাদের দেবদুলাল দাদা এখানে আছেন, আছেন শিপারুদ্দিন আহমেদ, আছেন কুলাউড়া প্রেস ক্লাবের সভাপতি এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য এম শাকিল রশিদ চৌধুরী, আছেন সোমপ্রদীপ ভট্টাচার্য নির্বাচন পরিষদের কমিশনের সদস্য এবং আহ্বায়ক আমাদের সকলের প্রিয় কুলাউড়া সর্বজন শ্রদ্ধেয় জনাব খন্দকার লুৎফুর রহমান আছেন এখানে। আসলে সবকিছু মিলিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আসলে কারা এখানে দায়িত্ব পালন করছেন এবং কিভাবে এই নির্বাচনটুকু চলছে। আপনারা সেই খুব সুন্দর এবং পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে যে আজকের এই নির্বাচন আয়োজনটি এবং সর্বোপরি প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করছেন। আমরা আসলে যারা তাদের আমরা প্রিসাইডিং অফিসারের সাথে আজকে পরিচয় হব, যিনি আসলে প্রিসাইডিং। ভাই, আপনার পরিচয় দিয়ে আমরা যদিও জানি প্রাথমিক কুলাউড়া বাংলা কুলাউড়া প্রাথমিক উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান দায়িত্বে আছেন, আপনি উপজেলার দায়িত্বে আছেন, সবকিছু মিলিয়ে আপনার নামটি এবং আজকের এই নির্বাচন আয়োজনটি এবং এখন পর্যন্ত সকাল নয়টায় নির্বাচন হওয়ার শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত কি অবস্থা আপনি যদি একটু বলেন।
আমি মোহাম্মদ ইফতিখার হোসেন ভূঁইয়া, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার কুলাউড়া। আজকে ব্যবসায়ী সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশ সকাল নয়টায় শুরু হয়। এখন এক ঘন্টা ভোট অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে প্রায় দুইশোর মতো ভোট কাস্ট হয়ে গেছে এবং শান্তিপূর্ণ, সুশৃঙ্খল এবং উৎসবমুখর পরিবেশে অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই ভোটটি এখন পর্যন্ত চলছে। আমরা আশা করছি দিনব্যাপী আমরা এরকম সুন্দর পরিবেশে ভোট শেষ করে ইনশাল্লাহ রেজাল্ট দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এখানে আসলে আজকের যে প্রধান আহ্বায়ক আছেন আসলে তিনার আমরা জানবো আসলে যে এখানে সবকিছু মিলিয়ে মোবাইল থেকে সবকিছু মিলিয়ে আজকে সবকিছু মিলিয়ে আজকের এই আয়োজনে আপনাদেরকে আমরা যারা বিশেষ করে ভোটার আছেন, এখানে আরেকজন ভোটার আসেন আছেন আসলে তিনি সচেতন ভোটার, আমরা দেখছি আসলে তিনার ভোটটি তিনি তিনি আরেকজন ভোটার এসেছেন এবং সে তার ভোটটুকু সে প্রদান করে এখানে আমরা দেখছি আসলে সেই বাক্সতে তিনি দিচ্ছেন। এবং আরেকজন ভোটার, আরও ভোটাররা আসছেন আসলে একজন একজন করে ভোটাররা আসছেন এবং নির্বিচ্ছিন্ন ভোট দিয়ে যাচ্ছেন। আমরা আসলে এখানে যারা এজেন্ট আছেন আমি আগেও বলেছি, এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকবৃন্দ যারা আছেন এখানে আসবেন, তাদের আসন এখানে আছে। এবং আমরা আরেকটু দেখি আসলে এখানে নির্বাচনে ভোটাররা আসলে আস্তে আস্তে করে সবাই চলে আসছেন, ইতিমধ্যেই ভোটাররা চলে আসছেন।
আমাদের কি দুই নম্বর?
এই আপনার ওয়ার্ড আট।
আট নম্বর, আট নম্বর ভাই, হায়দার ভাই।
জি, আসসালামু আলাইকুম। এখানে আসলে অনেক প্রার্থীরা আছেন, এখানে সবকিছু মিলিয়ে যদি আপনি সবকিছু মিলিয়ে যদি আপনি বলেন আজকে আপনি একজন প্রার্থী হিসাবে কেমন লাগছে এবং ভোটাররা আপনাকে কেমন সাড়া দিচ্ছে এই পর্যন্ত?
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম, এক নং ওয়ার্ডের সদস্য পদপ্রার্থী, কবুতর মার্কা আমার। আসলে এটা আমার জীবনের প্রথম একটা নির্বাচন খেলতেছি আমি। আমার কাছে অত্যন্ত আনন্দ লাগছে এবং ভালো লাগছে যে আজকে আমি নির্বাচন করতে পারতেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকে অত্যন্ত সুশৃঙ্খল সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করা হচ্ছে। আপনারা কুলাউড়া বাজারের ব্যবসায়ী বৃন্দরা আপনারা চলে আসুন, ভোট কেন্দ্রে চলে আসুন, ভোট দেন আর মানুষকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক, যিনি আসলে এ পর্যন্ত এই টোটাল বাজারকে নিয়ে আসলে যিনি যার দিন রাত দিন যার চিন্তাতে চেতনাতে আসলে থাকে, তেনাকে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরও কিছু ওয়ার্ড থেকে আসলে আপনাদের কথা নিই, এখানে আসলে আমাদের ছয় নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক পদপ্রার্থী জুবের ভাই এবং আমাদের ইয়ে আছেন, সবকিছু মিলিয়ে খায়রুল ভাই আছেন। আমরা আসলে তিনাদের প্রথমে জুবের ভাই থেকে আসলে নিচ্ছি। জুবের ভাই, কেমন লাগছে সবকিছু মিলিয়ে আজকের এই নির্বাচন, আপনার কাছে কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত আনন্দের সহিত আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং খুবই সুন্দর এবং খুবই সুন্দর পরিবেশ নির্বাচন হচ্ছে। যারা বা যে যে নির্বাচনে ভুয়া ভোটের যে একটা কথা তুলেছিল, এটা সম্পূর্ণভাবে এদেরকে ভুয়া পরিবেশে এই প্রমাণিত হয়েছে যে আসলেই কোনো ভুয়া ভোট নেই, সম্পূর্ণ ভোট হয়েছে সুন্দরভাবে এবং খুব আনন্দ করতেছি। এবং আমি আমার ছয় নং ওয়ার্ডের আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমি আমার ভোটারদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ব্যবসায়ী কল্যাণ সমিতির সব নেতৃবৃন্দকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। এখানে আসলে আরও যারা ক্যান্ডিডেট আছেন, ভোটাররা আস্তে আস্তে আসছেন এবং ভোটারদেরকে সেই কদর, যে কদরটুকু করার কথা সেই কদরটুকু আসলে করছেন এ পর্যন্ত। আমরা এখানে আসলে দেখছি যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক সিনিয়র সাধারণ সম্পাদক আব্দুল মুহিত বাবলু আছেন। আসলে আমরা তিনার থেকেও কথা বলবো। ভাই, আসলে জানতে চাচ্ছি যে আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকের এই নির্বাচনটা, সবকিছু মিলিয়ে সাজানো এবং গুছানো আমরা ইতিমধ্যে দেখেছি, আপনার কাছে কেমন লাগছে এবং কি মনে হচ্ছে, আপনি যদি আপনার ওপিনিয়নটা।
জি, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এসে ঢুকছি, আমার ভিতরে ঢুকার
এই প্রার্থী যারা, এই প্রার্থী যারা আপনাদের বাইরে চলে যান। প্রার্থী না না, বাইরে থাকেন, ওখান থেকে।
অত্যন্ত সুন্দর একটা পরিবেশ করেছেন আজকে। আমি দেখেছি গতকালকে আমাদের এস ডি রুবেল লাইভে বলে কাজ কাম শেষ হয়ে গেছে। অত্যন্ত সুন্দরভাবে একটা আজকে মনোরম পরিবেশে ভোট চলতেছে। ভিতরে পরিবেশটা যেভাবে শৃঙ্খলাবদ্ধ করেছে, তাই আমি আমি আমার পক্ষ থেকে, ব্যবসায়ী বৃন্দের পক্ষ থেকে, ব্যবসায়ী কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ অত্যন্ত সুন্দর একটি পরিবেশ করেছেন এবং শুরু থেকে দেখা যাচ্ছে ভোটার আস্তে আস্তে শুরু করেছে আসা। কারণ আমাদের কুলাউড়া বাজার অনেক মার্কেটটা খোলা হয় দশটা সাড়ে দশটার পর থেকে, এবং চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড থেকে প্রচুর ভোট আসতেছে, সাত নম্বর এক নম্বর ওয়ার্ড থেকে ভোট আসতেছে। ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ভোট এখনো সামনেও আছে, ভোটার আছে, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। তাই আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যদি বাহিরে যাই এবং বাহিরের পরিবেশটা আবারও আপনাদেরকে একটু দেখাতে চাই, আসলে একজন ভোটার আসছেন, সবকিছু মিলিয়ে একজন সিনিয়র সিটিজেন, আসলে সবকিছু মিলিয়ে আপনি ভোট দিতে আসছেন, কেমন লাগছে আজকে আসলে এই পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে? নির্বাচন আয়োজন যেটি হয়েছে সেটির পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে? আপনার পরিচয় দিয়ে আপনার প্রতিষ্ঠানের নাম বলে যদি বলেন।
আমার নাম আমার নাম অশোক কুমার পাল, জননী ভান্ডার, মাগুরা। আমি ভোট দিতে এসে খুব আনন্দিত হলাম। সুন্দর পরিবেশ, সবার সবাই হাসি খুশির মধ্যে আছে এবং আমি সবার উন্নতি কামনা করি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে অনেক প্রার্থী আছেন, আসলে আমরা প্রার্থীদেরকে পরে প্রার্থীদের কথা নেব। এখানে আসলে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির আরেকজন সিটিজেন, সিনিয়র সিটিজেন, যিনি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের, তিনি আসলে এখানে আছেন এবং অনেক প্রার্থীরা আছেন। সবকিছু মিলিয়ে আপনি তো আমার জানা মতে যে জীবনের প্রথম কোনো নির্বাচন করছেন, সবকিছু মিলিয়ে আপনারও মানে আপনার কেমন লাগছে সবকিছু মিলিয়ে, আর আপনার হার জিতের বিষয়টা যদি একটু কনফার্ম বলেন আপনি।
অবশ্যই মনে হচ্ছে অনেক ভয়, আবার আমি পরাজয়ের জন্য প্রস্তুত। শুধু জয়ের আশা করলে হয় না, পরাজয়ের জন্য প্রস্তুত থাকতে হয়। আমি ভাই প্রস্তুত, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ফল প্রকাশে। ভাই আমি সকলের দোয়া আশীর্বাদ ভালোবাসা কামনা করি, সবাই যেন আমাদের দোয়া আশীর্বাদ করে। সবাইকে সালাম আদাব।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে আরেকজন সিনিয়র কুলাউড়া বাজারের সিনিয়র সিটিজেন, পুরাতন ব্যবসায়ী, আমরা প্রাবীণ ব্যবসায়ী যাদেরকে বলি আসলে তাদেরই একটা অংশ এখানে আমরা আস্তে আস্তে দেখছি আসলে চলে এসেছেন। ইতিমধ্যে অনেক প্রার্থীর সমর্থক যারা আছেন আসলে তারাও এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা দেখছেন আসলে ভোটাররা আসলে ভোটারদেরকে তড়িৎ একটি কদর করছেন, যে কদরটি আসলে মানে অন্য ভোটে বোঝা যায় না, কিন্তু এই ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচন আসলেই আসলে উৎসবমুখর পরিবেশে আসলে নির্বাচন অনুষ্ঠিত হয়, ভোটাররা ভোট দেন এবং ভোটাররা খুবই সমাদৃত হন আসলে এই প্রার্থীদের কাছে। সবকিছু মিলিয়ে আসলে একটি সাজ সাজ রব। যাই হোক, বিদায় নিচ্ছি দর্শক আপনাদের থেকে এবং পরবর্তী একটি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।